আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যেন মুসিবতে পড়ে, মনের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যেন মুসিবতে পড়ে, মদের নবী ওসিলাতে আল্লাহ কবুল করে। আমার মনের ঘরেতে রেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়াল নবী রে, ও আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
হ্যাঁ, সালাম দাও আগে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছিন্ন হবে।
ছিন্ন হবে মায়ার বাঁধন, স্বজনরা সব করবে রোদন। ছিন্ন হবে মায়ার বাঁধন, স্বজনরা সব করবে রোদন।
জোরে কও।
প্রাণ পাখিটা উইড়া যাবে চিরতরে, একলা একা থাকবে পড়ে আধার কবরে। একলা একা থাকবে পড়ে আধার কবরে, থাকবে না পড়ে অট্টালিকা বিলাসবহুল গাড়ি, পারবে না সাথে নিয়ে যেতে মণি মুক্তা কড়ি। হুকুম দিতে পারবে না তুমি উঁচু স্বরে, হুকুম দিতে পারবে না তুমি উঁচু স্বরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। চতুর্দিকে রবে শুধু মাটি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে রইব পড়ে, কাটবে না ঘোর রাতি, ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, রইবে না কেউ সাথী।
মাশাআল্লাহ।